নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ডায়েরির পাতায় পাতায় তপতী ও প্রাপ্তির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। দেখুন, সকালবেলা বিছানা গুছানো আমার হয়ে গেছে। আর দেখুন, এ এখন কাবার্ডে রাখতে যাবার আমার সময় নেই বলে এই যে এখানে সমস্ত এই জিনিসপত্রগুলো কাজ কালকে ওয়াশিং মেশিনে যেগুলি কাচা হয়েছিল সেগুলো মোটামুটি এইভাবে গুছিয়ে রাখলাম। এটা পরে আমি কাবার্ডে ঢোকাবো, এখন আর সময় নেই, সেই জন্য এখন এরকমই করলাম। পরে কাবার্ডে আমি এটি ঢুকিয়ে দেব। দেখতে থাকুন সকাল থেকে আমরা কি কি করছি, পরে আবার ফিরে আসছি। এখনও দেখুন এইগুলো আমার গুছানো হয়নি, এগুলো এবার গুছাবো, পরে আবার ফিরে আসছি। দেখুন আজকের ব্রেকফাস্টে আমাদের বাটার দিয়ে টোস্ট হচ্ছে, ভাজা ভাজা অবস্থায় টোস্ট হচ্ছে, লাগানো নয়, ওই তাওয়ার মধ্যে বাটার দিয়ে তারপরে পাউরুটি দিয়ে সেগুলো হালকা হালকা ভাজার মতো করে একটা টোস্ট হচ্ছে। আমাদের আজকে ব্রেকফাস্টে এটাই হবে, যখন খাবো তখন আবার দেখাবো। দেখুন আজকে রোদটা ভীষণ মানে উত্তাপ দিচ্ছে, এত গরম, মানে এই বছরটা যে কি করে কাটবে। এই প্রথমে মার্চ মাস থেকে এই এত রোদ গরম, বাইরে তো যেতেই পাচ্ছি না, এমন অবস্থা, চারদিক একদম রোদে ভর্তি, বেরোনো যাচ্ছে না। সকাল থেকে এত রোদ, সে আর বলার কথা নয়, প্রচণ্ড রোদ গরম, একদম একটু যে সামনেটা দাঁড়াবো তারও উপায় নেই, এত রোদ গরম, রোদে যেন সব ঝলসে দিচ্ছে, একটু হাঁটারও উপায় নেই, একটু যে ঘুরবো দাঁড়াবো। দেখেছেন কি রোদ, বাপ রে বাপ, প্রচণ্ড রোদ গরম।
বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, এত রোদ গরমে কি দাঁড়ানো সম্ভব? বাপরে বাপ, গাছ ফাছ সব শুকিয়ে যাচ্ছে। জল দেওয়া হচ্ছে, বিশেষভাগই সন্ধ্যেবেলায় জল দিই, এখন আবার সকালেও দিতে হচ্ছে, গাছগুলো ঠিক রাখা যাচ্ছে না। ঠিক আছে, পরে আসছি। হ্যাঁ, আমিও ঢুকেছি আর ও বেরিয়ে পালিয়েছে, সেই জন্য আমি আবার যথারীতি নেমে যাচ্ছি। হয়ে গেছে ওর বাথরুমের কাজটা সব হয়ে গেছে, এবার ব্রেকফাস্ট করবে, তাই নিজেকে আর দেখালো না, দৌড়ে পালিয়েছে। আমি এখন আবার এই নিচে নেমে যাচ্ছি। এই যে ছেলেকে ওঠাতে আসছি, সে এখনও সে এখনও ওঠেনি, তাই একে ওঠাতে এলাম। দেখুন রবিবার তো, সেই জন্য সে এখনও ঘুমাচ্ছিল। একটু জানলাগুলো খুলবে সকালবেলার দিকে, সেটা খোলেনি। জানলাগুলো একটুখানি খুলি, তা খোলেনি। একটু জানলাগুলো খুলে দিলে যে একটু আলো হাওয়া বাতাসগুলো ঢোকে, সে খুলবে না। দেখুন কত আলো হলো, কত সুন্দর আলো হলো ঘরটা। ব্যালকনিটা যে একটুখানি খুলবে তাও খোলেনি। আর খুলবে কি, যা রোদ গরম, প্রচণ্ড রোদ। এই যে রোদে ভর্তি চারদিক, চারদিক রোদে একদম খাঁ খাঁ করছে, যেন মনে হচ্ছে বেলা একটা দেড়টা বাজছে। আমিও ঢুকেছি আর ও বেরিয়ে পালিয়েছে, সেই জন্য আমি আবার যথারীতি নেমে যাচ্ছি। হয়ে গেছে ওর বাথরুমের কাজটা সব হয়ে গেছে, এবার ব্রেকফাস্ট করবে, তাই নিজেকে আর দেখালো না, দৌড়ে পালিয়েছে। আমি এখন আবার এই নিচে নেমে যাচ্ছি।
দেখুন, আজকে আমরা টেবিলে বসিনি, আজকে আমরা এই নিচে বসে আমাদের ব্রেকফাস্ট খাবো। নাতি ওই ঘরে টিভি দেখতে দেখতে ব্রেকফাস্ট খাচ্ছে, আর ছেলের এখনও খাওয়ার সময় হয়নি, আমরা খেয়ে নিই, ওরটা টেবিলে বাড়া আছে, খাবে।
আজকে এই ভাজাভুজি হচ্ছে, কারণ দুদিন ধরে খুবই আমাদের খাওয়া দাওয়া হয়েছে, বাইরে টাইরেও খাওয়া হয়েছে, ওই জন্য আজকে লাইটের ওপর হবে বলেই আজকে মামুনি বললো যে মামুনি নিজেই রান্না করবে, ওই জন্য আজকে সব কিছু ভাজাভুজি, ঘি আর ভাত, এই হচ্ছে আজকে আমাদের মেনু। এক একদিন এরকম খেতেও খুব ভালো লাগে, সবারই পছন্দ হলো মেনু, ওই জন্য আজকে এটাই ঠিক হলো হবে। আজকে সন্ধ্যে স্ন্যাক্সে আমরা খাচ্ছি হচ্ছে paneer nuggets with mayonnaise and sauce.
Hi, আমরা এখন আমাদের এখানে চব্বিশ প্রহর হয়, সেই চব্বিশ প্রহর দেখতে আমরা সবাই বেরোচ্ছি, খুব খুশি মনেই বেরোচ্ছি। দেখি ওখানে যে যদি সম্ভব হয় আপনাদেরকে কিছু না কিছু দেখাবো। এখন আমরা বেরোচ্ছি, আপনারা দেখতে থাকুন, আমি চলে যাব, আমাদেরকে দেখতে থাকুন। চল।
রাই কপালে সিঁদুরের বিন্দু,
বিনোদ গোপালে তিলক তিলক রায়ের কপালে সিঁদুর বিন্দু বিন্দু।
আজ বিনোদ কপালে বিনোদ তিলক রাই কপালে সিঁদুরের বিন্দু।
বিনোদ গোপালে তিলক তিলক রায়ের সিঁদুর
এ জ্বালা সইতে যে নারী, ওই ঘন শ্যামের বাসির জ্বালা সইতে যে নারী, ওই ঘন শ্যামের বাসির জ্বালা সইতে যে নারী, নানা ঘন শ্যামের প্রেমের জ্বালা সইতে যে নারী, ওই ঘন শ্যামের প্রেমের জ্বালা সইতে যে নারী। প্রাণ সখী গো, শ্যামকে ছাড়াই আমি থাকি কেমনে, শ্যামকে ছাড়াই আমি থাকি কেমনে, ও শ্যামকে ছাড়াই আমি থাকি কেমনে, ও শ্যামকে ছাড়াই আমি থাকি কেমনে, ও শ্যামকে ছাড়াই আমি থাকি।
রাই গলে মতি সাধে।
মালা না দুলালেও আপনি দোলে,
মালা না দোলালে আপনি দোলে,
মালা না দুলালেও আপনি দোলে।
মালা না দোলালে।